প্রেমের জোয়ারে তুমুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কিশোরী কিশোরী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য টিকটকে ভাইরাল হওয়া কিছু ভিডিও নিয়ে এসেছি, তাহলে দেখতে থাকেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
শোনা, আমার না পাতাইছে একটা পাত দেই।
উরে আমার সোনা দেও। হ্যালো। হুম হুম শোনা, আমি তাহলে গোলাপ ফুলের বাসনা পেলাম।
ওরে আমার সোনা।
প্রেমের জোয়ারে তুমুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তুরি।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
আমারে গালি দিয়ে লাভ না।
দাদি আমার ইয়ারফোন।
嗯嗯，咱们都在地呢。